আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের প্রাথমিক আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ সাতাশ জানুয়ারি। এর আগে শুরু হওয়ার কথা থাকলেও কিছু সমস্যার কারণে শুরু হয়নি। তো আজকে থেকে কিন্তু আবেদন করা যাচ্ছে। আপনারা যদি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স চেক করেন তাহলে আরইউ বলে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কটিতে ক্লিক করে ওপেন করবেন। আপনি যদি মোবাইল থেকে কাজটি করতে চান তাহলে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। এরপর এখান থেকে আমি চলে যাব অনলাইন অ্যাপ্লিকেশন, তারপর এখান থেকে আমি চলে যাব স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন। তারপর এখানে দেখুন এইচএসসির রোল, বোর্ড, পাসিং ইয়ার, এসএসসির সেম ডকু ইনফরমেশনগুলো আপনি এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এখানে দেখুন নিচের ছবিতে প্রদর্শিত সংখ্যা দুটির যোগফল পাশের টেক্সট বক্সে লিখুন। তো এখানে দেওয়া আছে উনত্রিশ প্লাস নয়, তো আমি এখান থেকে লিখে দিচ্ছি থার্টি এইট। আর বাকি ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে যে সাবমিট অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখানে কিন্তু একটি মোবাইল নাম্বার দিতে বলতেছে। তো দেখুন ভর্তি পরীক্ষা আবেদন শুরু করার পরে আপনার মোবাইল নম্বর নিশ্চিত করুন। দুইটি এখানে নির্দেশনা দেওয়া রয়েছে। মোবাইল নম্বরটি অবশ্যই প্রার্থীর নিজের অথবা অভিভাবকের হতে হবে। পরবর্তীতে মোবাইল নম্বর পরিবর্তন প্রার্থীর জন্য একটি জটিল প্রক্রিয়া। একই মোবাইল নম্বর একাধিক প্রার্থীর জন্য ব্যবহার করা যাবে না। তো আমি এখান থেকে দেখুন মোবাইল নম্বর প্রদান করুন, এখানে ক্লিক করে আমার মোবাইল নাম্বারটি দিয়ে এখানে একটি সাবমিটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অপশন রয়েছে কোড পাঠান, তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি এই ওটিপিটি, আমার ফোনে যে ওটিপিটি এসেছে আমি সেই ওটিপিটি এখানে টাইপ করে দিয়ে দিব। তারপর আমি এখান থেকে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন পরীক্ষার অঞ্চল পছন্দক্রম। আপনারা জানেন যে এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু পাঁচটি কেন্দ্রে তাদের পরীক্ষাগুলো নিবে। তো এখানে দেখুন নির্দেশনাগুলো আমরা একটু পড়ে নিই। নিচের বাম দিকের বক্স থেকে পছন্দক্রম অনুযায়ী অঞ্চল সমূহ সিলেক্ট করে গ্রেটার দেনতে ক্লিক করে ডান দিকের বক্সে নিয়ে আসুন। তো আমরা যদি এখানে যদি একটি ক্লিক করে দেই, ধরুন এখানে রাজশাহী রয়েছে, আমরা যেটা প্রথমে রাখতে যাচ্ছি, ধরুন আমি প্রথমে রাখতে চাচ্ছি হচ্ছে ঢাকা, তারপর আমি এখানে একটি ক্লিক করে দিব, তাহলে ঢাকা এক নম্বরে চলে আসলো। তারপর দেখুন দুই, অধিকতর পছন্দের অঞ্চল ডান দিকের বক্সের উপরের দিকে থাকবে, ডান দিকের বক্সের নিচের বা এইতে ক্লিক করে পছন্দের অঞ্চল ক্রম পরিবর্তন করা যেতে পারে। তো আমি এখান থেকে ঢাকা দেওয়ার পরে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার রংপুর, তারপর এখান থেকে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার রাজশাহী, তারপর এখান থেকে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার খুলনা, তারপর এখান থেকে সর্বশেষ আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চট্টগ্রাম। তো এখানে দেখুন আমার পছন্দের ক্রম কিন্তু দেওয়া আছে। আপনারা যদি এটা ওলট পালট করেও ফেলেন তাহলে কিন্তু এই যে এইখানে ক্লিক করে উপর নিচে আপনারা করে নিতে পারবেন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। করে দেওয়ার পর এখানে দেখুন ফটো আপলোড বাটনে ক্লিক করে আপনার ছবিটা আপলোড করতে হবে। আপলোডকৃত ছবিটি ফটো প্রিভিউতে দেখা যাবে। প্রয়োজনে ফটো আপলোড অবলিক চেঞ্জ বাটনে ক্লিক করে ছবিটি পুনরায় আপলোড করা যাবে। তো এখানে দেখুন ফটো রিকোয়ারমেন্টস দেওয়া হয়েছে। ছবিটি সদ্য তোলা তিনশো ইন্টু চারশো পিক্সেলের হতে হবে, ছবির ব্যাকগ্রাউন্ড সাদা রঙের হতে হবে, ছবির সাইজ একশো কিলোবাইটের বেশি হতে পারবে না, স্কুল বা কলেজের ইউনিফর্ম পরিহিত ছবি গ্রহণযোগ্য হবে না, প্রদত্ত ছবিটির বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে।
আরেকটি লিঙ্ক পেয়ে যাবেন আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপর এখান থেকে সিলেক্ট ইমেজে ক্লিক করবেন। ক্লিক করে আপনার একটি ইমেজ এখান থেকে সিলেক্ট করে ওপেন করে নেবেন। আমি ছবিটিকে ওপেন করে নিয়েছি, আমার ছবিটি তিনশো ইন্টু তিনশো আছে। তো আমি এই ছবিটি এখানে তিনশো ইন্টু চারশো করবো। তো আমি এটি লকটাকে আনলক করে দিয়ে এখান থেকে আমি পিক্সেলস দিয়ে দিব। তো উইডো তিনশো আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে হাইট দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার চারশো। দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে নিচের দিকে আসবো। এখান থেকে যে কোয়ালিটিটা রয়েছে এটা আমি হান্ড্রেড পার্সেন্টে রেখে দেবো, যেহেতু আমার ইমেজের কোয়ালিটি এমনিতেই কম। তো আমি এখান থেকে রিসাইজ ইমেজে ক্লিক করলাম। তো দেখুন এটি কিন্তু আশি কেবি হয়ে গেছে। তো এটি আমি ডাউনলোড করে নিলাম। তারপর এখান থেকে are you admission ওয়েবসাইটে চলে আসবো। তারপর আপলোড অবলিক চেঞ্জ ফটোতে ক্লিক করবো। ক্লিক করে আমি এখান থেকে চলে যাবো ডাউনলোড অপশনে। তারপর এখান থেকে আমার এই যে ইমেজটি রয়েছে যেটি, আমি এটা এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখুন ফটো আপলোড সাকসেসফুল। তারপর আমি যেটি করবো এখান থেকে নেক্সট বাটনে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমাদেরকে বলা হচ্ছে সেলফি আপলোড। সেলফি আপলোড করতে নিচের কিউআর কোডটি স্ক্যান করে অথবা ডাউনলোড সেলফি অ্যাপ বাটনে ক্লিক করে are you admission অ্যাপটি ডাউনলোড করুন। সেলফির মাধ্যমে প্রদত্ত ছবিটি পরবর্তীতে আবেদনকারীর বায়োমেট্রিক ভেরিফিকেশনে ব্যবহৃত হবে। অ্যাপ ডাউনলোড শেষে নির্দেশনা অনুযায়ী সেলফি প্রদান করুন।
আমি চলে এসেছি আমার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। আমি এখানে সার্চ করব are you admission. তো এটি লিখে সার্চ করার পর এই অ্যাপটি চলে আসবে। তো আমি অ্যাপটিকে এখান থেকে ওপেন করে নিব। ওপেন করে নিয়ে এখানে আমি একটু আগে ওয়েবসাইটে যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারটি দিয়ে এখানে ওটিপিতে ক্লিক করব। বেশ কয়েকবার চেষ্টার পরে কিন্তু আমরা আমাদের ওটিপিটি পেয়ে গেছি। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি double five seven six. O T P যাচাই করুন। এরপরে অ্যালাউ করে দিচ্ছি হোয়াইল ইউজিং this app. তারপর আপনার মুখমণ্ডল বক্সের মধ্যে রাখুন। তো আমি এটি করে নিচ্ছি। তো আমি এখান থেকে জমাদান যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। আপলোড সফল হয়েছে।
তো মোবাইলে কিন্তু সেলফি আপলোডের পর আমি আবার এইখানে চলে আসলাম ল্যাপটপে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এখানে আমার যে ছবি এবং আমার যে হচ্ছে সেলফি দুটি কিন্তু এখানে শো করতেছে এবং এখানে আমার যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে শো করতেছে। এরপর আমি যে কয়টি ইউনিটে অ্যাপ্লাই করতে চাচ্ছি প্রাথমিকভাবে, তো আমি তিনটিতে অ্যাপ্লাই করব। তো আমি তিনটিতে টিকমার্ক দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক করলাম। অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক করার পর এখানে দেখুন কোটা সংক্রান্ত তথ্যের জন্য কোটায় আবেদন না করতে চাইলে স্কিপ বাটনে ফিরে যান। যেহেতু রাবিতে এবার কোনো প্রকার কোটা নেই, তো আমি এখান থেকে স্কিপ বাটনে ক্লিক করলাম। স্কিপ করার পর এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে প্রশ্নপত্রের ভাষা। তো আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার এখানে সমস্ত ইনফরমেশন শো করবে, অর্থাৎ বিল ইনফরমেশন। এখানে দেখুন আপনার আবেদন নিশ্চিত করার জন্য নিচের পে অনলাইন বাটনে ক্লিক করে বিল পরিশোধ করুন। তো এখানে দুটি অপশন আছে, পে অনলাইন, আর এখান থেকে আপনি চাইলে পরেও করতে পারেন। তো আমি এখান থেকে পে অনলাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে এখানে দেখুন শুধুমাত্র রকেট অপশনটি দিয়েছে। আমরা এখানে কিন্তু রকেটের মাধ্যমে পে করতে পারবো। তারপর আমি সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে একটি সিকিউরিটি কোড চাইবে। তো কোডটি আমি এখান থেকে দেখে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি এখান থেকে গোতে ক্লিক করব। করার পরে দেখুন আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। তো এখানে পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আমাদের এখানে পেইড দেখাচ্ছে। তো আমি এখান থেকে ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে ক্লিক করব।
ক্লিক করার পর আমি এখান থেকে আমার সমস্ত ইনফরমেশনগুলো আবার কিন্তু দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকে এই যে অ্যাকশন যে রয়েছে এখান থেকে আমি পেমেন্ট স্ট্যাটাসে যে বিলটি কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে আমি এখান থেকে যদি ক্লিক করি তাহলে কিন্তু আবেদন পেড দেখাচ্ছে এবং আমার জোন চয়েস সহ যাবতীয় কিছু কিন্তু আমার এখানে সবকিছু দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী বিশ্ববিদ্যালয় সম্পর্কিত ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।